কুমড়োপাড়ার ক্যাম্পে অসুস্থ মহিলাকে বাঁচালেন রায়দিঘির বিধায়ক, মানবিক মুখে প্রশংসা সর্বত্র। আজ কুমড়োপাড়া অঞ্চলে অনুষ্ঠিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। হঠাৎ করেই এক মহিলা অজ্ঞান হয়ে পড়েন। মুহূর্তেই উপস্থিত মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লেও সবার পাশে দাঁড়ালেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলক জলদাতা। পেশায় চিকিৎসক বিধায়ক ডক্টর অলক জলদাতা তৎক্ষণাৎ নিজের হাতে প্রেসার চেক মেশিন ও স্টেথোস্কোপ বের করে নেন। প্রাথমিক চিকিৎসার মাধ্যমে তিনি ওই মহিলাকে জ্ঞান ফিরিয়ে আনেন। এরপর তিনি নিজে প্রেসক্রিপশন লিখে দেন ও প্রয়োজনীয় ওষুধ কেনার জন্য সঙ্গে সঙ্গেই টাকা দেন। বর্তমানে ওই মহিলা সম্পূর্ণ সুস্থ আছেন। ঘটনাস্থলে উপস্থিত প্রত্যেকেই বিধায়কের এই মানবিক ও তৎপর আচরণে মুগ্ধ হন। সাধারণ মানুষের প্রতিনিধি হয়েও তিনি যে প্রথমে একজন দায়িত্বশীল চিকিৎসক তা আবারও প্রমাণিত হলো। উপস্থিত জনতা বলেন, এই ধরনের ঘটনাই দেখায় যে নেতা মানেই কেবল রাজনৈতিক কাজ নয়, মানুষকে মানুষকেও পাশে দাঁড়ানো প্রয়োজন। স্থানীয়রা জানান, বিধায়ক অলক জলদাতা এর আগেও বহুবার বিপদে আপদে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তবে আজকের এই ঘটনায় তার মানবিক দিকটি আরও একবার সামনে এলো। ক্যাম্পে উপস্থিত মানুষজন বিধায়কের এই কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, এরকম প্রতিনিধি এলাকার গর্ব। এই ঘটনায় কুমড়োপাড়ার ক্যাম্প শুধুমাত্র প্রশাসনিক সমাধানের কেন্দ্র হয়ে ওঠেনি, বরং মানবিকতার নজির হিসেবেও স্মরণীয় হয়ে থাকবে। Bureau report, D N News Bangla.
ভারতবর্ষে কোনো রাজ্যে হয়নি কোনোদিন। আপনারা আপনারা এত নিউজ চ্যানেল দেখেন, খবরের চ্যানেল দেখেন, কোনো খবরের চ্যানেলে আপনারা দেখতে পাননি যে বিশ্বের কোথাও হয়েছে, খবরের কাগজে কোথাও পাননি, ভারতবর্ষের অন্য কোথাও হয়েছে, কোথাও পাননি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছে। কেন করেছেন বলুন তো দেখি? কারণ তিনি জানেন যে অ্যাকচুয়ালি তিনি দেখুন, এতদিন পর্যন্ত বছরে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক টাকা, কোটি কোটি টাকা কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে কাজ হচ্ছে, পাঁচ বছরে কোটি কোটি টাকা কাজ, কিন্তু সেখানে কিন্তু কোনো সাড়া শব্দ হয় না, আপনারা কেউ জানতেও পারেন না কোন কাজটা দেওয়া হলো, কোন কাজটা হতে পারে, কোন কাজটা না হতে পারে, আপনারা জানতে পারেন। এবারে তো টাকাটা ওরকম ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারত, প্রতি বুথে দশ লক্ষ টাকা, ধরুন আমরা কুমড়োপাড়া অঞ্চলে ষোলোটা বুথ আছে, তার মানে এক কোটি ষাট লক্ষ টাকার মতো দিচ্ছে কুমড়োপাড়া অঞ্চলের মধ্যে, তাহলে এটাও তো চুপি চুপি দিয়ে দিতে পারতেন। তাহলে কেন? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে যে এখানে এমন অনেক কাজ আছে, কুমড়োপাড়া অঞ্চলের উপপ্রধান সাহেব, কুমড়োপাড়া অঞ্চল থেকে জেলা পরিষদের সদস্য চন্দনাদি, আমি বিধায়ক আছি, বা এখানে গ্রাম পঞ্চায়েত সদস্য ওই দিদি আছে, আমরা কেউ হতে জানি না এমন কাজ কিন্তু রয়ে গেছে। কিন্তু আমরা আমাদের ভোট দিয়েছেন আপনারা, কিন্তু আমরাও সেটা জানি না। কেউ হ্যালো বলে দিদিকে বলো সেই nine one three seven zero nine one three seven zero, সেখানে ফোন করে পরিষ্কার বলছে দিদি আমাদের বাড়ির সামনে রাস্তাটা খারাপ, কবে রিপেয়ারিং হবে, দিদি আমাদের বাড়ির সামনে ড্রেনটা খারাপ, দিদি আমাদের পাড়ায় টিউবওয়েলটা নেই, জল পাচ্ছি না। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে সব কাজ তো পঞ্চায়েতের মধ্যে দিয়ে হচ্ছে, জেলা পরিষদ থেকে হচ্ছে, পঞ্চায়েত সমিতি করছে, বিধায়ক পাড়া থেকে হচ্ছে, এমপি ল্যাডে হচ্ছে, তা সত্ত্বেও কিছু কাজ ফাঁক থেকে গেছে।
সেই কাজগুলো যেগুলো উনি জানতে পারছেন যে কোথায় কোথায় এরকম ফাঁক পেরিয়ে আছে, তার জন্য তিনি বলেন। তাহলে যেসব মানুষরা এতদিন পর্যন্ত ভোট দিয়ে এসেছে, এতদিন পর্যন্ত আমাদের সরকারকে নির্বাচিত করেছে, কেউ গ্রাম পঞ্চায়েতে ভোট দিয়েছেন, পঞ্চায়েত সমিতির মেম্বারকে জিতিয়েছেন, জেলা পরিষদ মেম্বারকে দিয়েছেন, তার দুই এক বছর পরে আবার এমএলএ ভোটে বিধায়ককে আপনারা জিতিয়েছেন, আবার তার দুই এক বছর পরে এমপি কে জিতিয়েছেন। পাঁচ বছরে তিনবার করে আপনারা ভোট দেন, তিনবার করে ভোট দিয়ে আপনারা সরকার গঠন করেন। তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবলেন যে এতদিন পর্যন্ত আমি কিন্তু দুয়ারে সরকারে ক্যাম্প করেছি, দুয়ারে সরকারের অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে এখন এখানে অনেক মাসিমা, বয়স্ক মাসিমা আছে, তিনি হয়তো জানেন না যে আমার খাদ্যসাথী বাড়িতে বিনা পয়সায় চালটা আনতে গেলে কোথাও অঞ্চল অফিসটা কোথায় সেখানে জানি না, অঞ্চলে একবার গেলে হবে না, বারবার যেতে হবে, অঞ্চল অফিস থেকে বললো বিডিও অফিসে যেতে হবে, সেখানেও যেতে তিনি জানেন না। বা হয়তো আমাদের কোনো কৃষক বন্ধু, তিনি হয়তো ভাবেন আমি কৃষক বন্ধু স্কিমটা চাই, কৃষক বন্ধু বছরে আমি দশ হাজার টাকাটা পেতে চাই, তিনি অঞ্চলে আসলে অঞ্চল বলছে এটা তো আমাদের কাছে হয় না, এটা এডিও অফিসে যেতে হবে, এডিও অফিসটা কোথায়, কোম্পানি থেকে কোথায়, বারবার যেতে হয়। সুতরাং সেসব কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমার বাংলার মায়েরা, বাংলার কৃষক বন্ধু ভাইয়েরা, বাংলার বোনেরা, বাংলার গরিব মানুষ যারা পয়সা খরচ করে সময় নষ্ট করে, যারা পঞ্চায়েতে যেতে পারবে না, যারা বিডিও অফিসে যাওয়ার সময় নেই, যারা এডিও অফিসটা চেনে না, তাদের সুবিধার্থের জন্য একটা পঞ্চায়েত অঞ্চলে অঞ্চলে তিনি কি করলেন, দুয়ারে সরকার ক্যাম্প করে দিলেন। অঞ্চলে এক জায়গা বা দু জায়গায় দুয়ারে সরকার। এবারে আপনি ভাবুন, এখানেও কিন্তু আজকে দুয়ারে সরকার আছে। আজকে দুয়ারে সরকার কটা বুথ নিয়ে? দুটো বুথ। এতদিন সারা অঞ্চলের সব বুথ নিয়ে হতো, এবারে কিন্তু দুয়ারে সরকার মাত্র দুটো বুথ, কোথাও তিনটে বুথ নেই। তার মানে একটা অঞ্চলে দেখা যাচ্ছে, হ্যাঁ এরপরে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দুয়ারে সরকার ক্যাম্প থেকে প্রত্যেক মানুষ প্রত্যেকের অভিযোগ করেছে, তারা তাদের নিজের মতো করে চাহিদা অনেক সময় মিটেছে। মুখ্যমন্ত্রী এই ভাবলেন যে দুয়ারে সরকারের মধ্য দিয়ে একটা মা তিনি তার শ্বশুর শাশুড়ির ট্রিটমেন্ট করবেন বলে, আবার বাবা মায়ের ট্রিটমেন্ট করবেন বলে স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকার উপভোক্তা হিসেবে নাম লিখিয়েছে। দুয়ারে সরকার থেকে তার নিজের পরিবারের মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে, আবার স্বাস্থ্য খাদ্যসাথী কার্ডে বিনা পয়সা চালের ব্যবস্থাটা করেছে। তাহলে এতদিন পর্যন্ত নিজেরা নিজেদের সংসারের উন্নয়নের কথা ভাবছে, নিজেদের ফ্যামিলিটাকে কি করে ইনকাম জেনারেশন, ইনকাম বাড়ানো যায়, নিজের পরিবারে যাতে সবাই সুন্দরভাবে থাকা যায়, এতদিন পর্যন্ত সেই চিন্তা ভাবনা করে সবাই কিন্তু ক্যাম্পে এসেছে। মুখ্যমন্ত্রী ভাবলেন যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা তাদের দুয়ারে সরকারের ক্যাম্পে যেহেতু তারা আসে তাদের নিজেদের পরিবারকে উন্নয়ন করার জন্য, এবার তাদের ডাকা হোক যে আমাদের তাদের পাড়াটা, নিজেদের পাড়াটা কি করে উন্নয়ন করবে, নিজেদের গ্রামটা কি করে উন্নয়ন করবে, সেটার জন্য তাদের কাছ থেকে মতামত নেওয়া। তাই আজকের এই প্রকল্পটা আমাদের পাড়া আমাদের সমাধান।